ধনকুবের ইলন মাস্ক 4 বছর বয়সী ছেলেকে নিয়ে গেলেন হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কার্যালয়ে। আর সেখানে এক কাণ্ড করে বসলেন মাস্কের ছেলে। নিজের আঙুল বাঁকিয়ে নাক খোঁচাচ্ছে সে, আর সেই আঙুল ওভাল অফিসের আইকনিক রেজলিউট ডেস্কে ঘষছে। এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। আর এই ঘটনায় নিজের ডেস্ক সংস্কারের জন্য সরিয়ে নিয়েছেন খোদ ট্রাম্প। ভিডিও ফুটেজে দেখা যায় মাস্কের ছেলে বেশ চঞ্চল, সে খুব বেশি কথা বলছিল আর মাঝে মাঝে এদিক সেদিক যাচ্ছিল। একসময় সে নাক খুঁচিয়ে সে আঙুল ডেস্কে ঘষে, সেই সঙ্গে অন্যান্য স্থানে স্পর্শ করছে সে। মাস্কের এই ছেলেকে সবাই এক্স নামেই চেনে। তার মা পপ তারকা গ্রিমস সেদিন সরকারি দক্ষতা বিভাগের কাজ সম্পর্কে একটি যৌথ প্রশ্নোত্তর অধিবেশন চলাকালীন বাবা মাস্ক এবং ট্রাম্পের সাথে ওভাল অফিসে যায় সে। নিউ ইয়র্ক পোস্ট জানিয়েছে, প্রথম 1961 সালে জন এফ কেনেডি ডেস্কটি ব্যবহার করেছিলেন। পরে Jimmy Carter, Bill Clinton, Barack Obama এবং জো বাইডেন সহ প্রেসিডেন্টরা তাদের দায়িত্বে থাকাকালীন এটি ব্যবহার করেন। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প একজন জার্মোফোব ব্যক্তি। ইলন মাস্কের ওই কাণ্ডের পর একটি ট্রুথ সোশ্যাল পোস্টে ট্রাম্প জানান, তিনি রেজলিউট ডেস্কটি অস্থায়ীভাবে আরেকটি ডেস্ক দিয়ে প্রতিস্থাপন করেছেন। নতুন ডেস্কের কথা উল্লেখ করে ট্রাম্প লেখেন, এই ডেস্ক খুব সুপরিচিত এবং রাষ্ট্রপতি জর্জ H.W. Bush এবং অন্যান্যরা ব্যবহার করেছিলেন। এটি অস্থায়ীভাবে হোয়াইট হাউসে যুক্ত করা হয়েছে যখন রেজলিউট ডেস্কটি হালকাভাবে সংস্কার করা হচ্ছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। এটি একটি সুন্দর কিন্তু অস্থায়ী প্রতিস্থাপন। এ বিষয়ে মন্তব্যের জন্য ওয়াশিংটন পোস্ট থেকে হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করা হয়, তবে এ নিয়ে কোনো সাড়া পাওয়া যায়নি।